আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। দুই নয়ন ভরে আমি, দুই নয়ন ভরে আমি দেখতাম রোজাকে। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। দয়াল নবীর পাক রোজাতে, দয়াল নবীর পাক রোজাকে দেখতে যাইতাম রে, হে আমার দয়াল নবীর পাক রোজাকে দেখতে যাইতাম রে। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। দুই নয়ন ভরে আমি, দুই নয়ন ভরে আমি দেখতাম রোজাকে। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। দয়াল নবীর পথের ধুলি, দয়াল নবীর পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি। আমার দয়াল নবীর পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। দুই নয়ন ভরে আমি, দুই নয়ন ভরে আমি দেখতাম রোজাকে। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। দয়াল নবীর পাক রোজাতে করতাম সালাম রে, হে আমি দয়াল নবীর পাক রোজাতে করতাম সালাম রে। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। দয়াল নবীর পাক রোজাতে করতাম সালাম রে, হে আমি দয়াল নবীর পাক রোজাতে করতাম সালাম রে। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে। জবাব দিতেন দয়াল নবী, জবাব দিতেন দয়াল নবী রোজাও থেকে। আমার জন্ম যদি হতো ওই মদিনাতে, আমার জন্ম যদি হতো ওই মদিনাতে।